কিতা রান্তাছ আবার?
মাংস তোমার লিগা।
আবার মাংস কই?
যাও মশলা ভাজা হয়েছে নি?
আর টইব
যদি জামাই রান্না জানে, তুমি কি করতেছো না করতেছো সে ধরবো আর তোমারে পোক করবো। রান্না জানলেই সমস্যা, বউর খুঁট ধরবো।
আবার।
লুচি করুম, বৃষ্টি হয়েছে, আর দুধ আনছি, পায়েস করুম।
হুম,
বৃষ্টির দিনের স্পেশাল খাবার।
লুচি দিয়ে পায়েস দিয়ে
ইয়েস।
সব রান্না রান্না কমপ্লিট।
না, এই চিকেনটা আছে, একটু একটু আছে আর কি, বেশি না। আরে দেখে দেখো কেমন হয়েছে, জিগায়ও জানায়ও, সরি জিগায়ও না।
দেখাও।
হয়েছে নি কালার টালার?
হুম, স্বাদিষ্ট চিকেন। কালকে রাত্রে হঠাৎ করে ইচ্ছে হয়েছে যে ভাত খাইতাম না, তো আমিও কইতাছি, হ্যাঁ কইতাছে, মাও কইতাছে, ঠিক আছে তাহলে ভাত খেতাম না, কিতা খাওয়ান যায়? কই তাহলে লুচি খামো। এবার বানানো হয়েছে মটর দিয়া সবজি আর হয়েছে গিয়া লুচি। এবার লুচির লিগা ঘরের মধ্যে আসতো আটা, তো আটার লগে ময়দা দিয়া লুচি বানাইব। এবার কি হয়েছে, ময়দার জায়গা দেওয়া হয়ে গেছে চালের গুঁড়া। এই যেটা দেখতেছেন এটা কিন্তু কালকে রাতের ঘটনা। তো এবার চালের গুঁড়া দিয়ে যে মাখছে, এটার ময়দার মতন আটা আটা হইতেছে না। রাত দশটার সময় গিয়ে আমি আবার ময়দা আনছি, কালকে লুচি বানানো হয়েছে, তিনজন খাইছি। তো সবজি আর একটু রয়ে গেছিল গা, আর কালকের ঘটনাটা রয়েছে, ঘটনাটা কাভার করার লেগা তাই নে একটা নিনজা টেকনিক বানাইছে। এটার মধ্যে কি কিতা দিছে গো?
তেল আর ময়দা।
তেল আর ময়দা দিয়া এখন দেখেন না পুরা একদম লুচির মতন হয়ে গেছে গা। তো এখন এটা বলে ট্রাই করব যে লুচির মতো হয়নি, এটলিস্ট লুচির মতো না হইলেও কিছুটা হইলেও আইব না। তো এরকম হঠাৎ হঠাৎ উপস্থিত নিনজা টেকনিক দিয়া কারা কারা সমস্যা সলভ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা পরিচিত যেরকম যারা আছে তারা এই ভিডিওটা ট্যাগ করে দেন।